আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। এই দেখুন, আমার কাছে এই চুলাটি বিক্রি করার জন্য এক ভাই নিয়ে আসছে। এই চুলার গ্লাস ভাঙা, এই চুলাটি আমি কিনে রাখবো, কিন্তু এই চুলাটি কী জন্যে ভাঙলো এই বিষয়টা আপনাদের সাথে দেখানোর জন্যেই আমি এই ভিডিওটি করছি। এই দেখুন, এটা হলো গ্লাস। এই যে দেখুন, এই জায়গার মধ্যে আগুন ধরছে। এই দেখুন ভালো করে, এখানে একদম আগুনের চিহ্ন হয়ে গেছে। এই দেখুন, এই জায়গার মধ্যে আগুন ধরার কারণে এই চুলার গ্লাসটি ভেঙে গেছে। আর এই চুলাতে সব কিছুই ঠিকঠাক আছে আমার কাছে মনে হয়েছে। শুধুমাত্র এই জায়গায়, এই যে দেখুন, এই এলবোর এখান থেকে লিক করে আগুন জ্বলার কারণে এই গ্লাসটি ভেঙে গেছে। চুলার বার্নারের কোয়ালিটি খুব ভালো। আর এই বার্নারটা হয়তো অনেক দিন ফেলে রাখছে, যার কারণে জং পড়ছে। আর মেশিনও ভালো, দেখুন এই মেশিনটাও ভালো। দুইটা পাতিল স্ট্যান্ড, দুইটা পাতিল স্ট্যান্ডের কোয়ালিটিও মোটামুটি ভালো। এলবোর এখান থেকে প্রায় অনেক চুলারই এখানে আগুন লেগে দুর্ঘটনা ঘটে। আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা চেষ্টা করবেন যে এলবোটা খুলে ডাইরেক্ট দেওয়ার জন্যে। যদি এখানে চুলা রাখার পরে জায়গায় জায়গা না থাকে তাহলে এলবো লাগানো হয়, যাতে সহজে পাইপটা এরকমভাবে বাঁকা হয়। এলবো যদি খুলে ফেলেন তাহলে পাইপটা অনেক সময় এখানে ব্যান হয়ে থাকে, যার কারণে অনেক সময় গ্যাস চলাচল বাধাগ্রস্ত হয়, তখন চুলাতে আগুন কম জ্বলতে পারে। যে চুলাতে রাখার পর এখানে জায়গা থাকবে বলে মনে হয়, অথবা জিজ্ঞেস করে নেবেন, ওইসব চুলা থেকে এলবো খুলে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।